তো হে হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গাইস আমি আজকে একজন অ্যাড দিয়ে বলবো ভাই কালেকশন ভার্সেস কি করবো আমার সাথে। আচ্ছা আমি ওর অ্যাটিটিউড দেখি। হ্যাঁ এ ভাই আমার সাথে কি কালেকশন ভার্সেস করবা?
আরে হ Duranto Bhai, কালেকশন মেসেজ করার জন্য তো ঘুরে পাইলাম। আর ভাই কেমন আছেন ভাই আপনি? অনেকদিন ধর গেমে আসেন নাই।
আরে কি বলবো, আমি সমস্যার কারণে গেমে আইতে পারি নাই। আর আমি দেখছো রেগুলারও থাকতেছি না, ইউটিউব টিকটক ফেসবুক এগুলাতে রেগুলার নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কি পারলে কি করে দেখান? আচ্ছা পারলে আপনি এই বান্ডিলটা দেখান তো, জানি আপনি পারবেন না, কারণ আপনি তো বট।
আরে কি বলতাছো, আমি বট? আচ্ছা তোমার নানি বট। দেখো তো তোমার এই বান্ডেল নাকি, দেখো তো। আল্লাহ কামটা করলো কি আমার সাথে।
আরে চাচা এটা দেখে চলেন না, এ কিয়া বাত, এ কিয়া বাত করতে ইয়ার, এটা কিয়া বাত না। Duranto Bhai আপনি তো এগুলো ইফেক্ট বসাইবেন আমি তো জানি। আচ্ছা পারলে আপনি এই বান্ডিলটা দেখান তো।
रुको जरा।
আরে কি বলতাছো রে, আমার কাছে এগুলা বান্ডেল থাকবো না। দেখো তো তোমার এই বান্ডেল নাকি। ভাই রে ভাই, এগুলা বান্ডেল কই পাইতাছো তুমি? হ্যাঁ
তোর মিয়া আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না। আচ্ছা এবার আমি এমন একটা বান্ডিল দেখাবো, যদি এই বান্ডিলটা আপনি দেখাইতে পারেন তাহলে আমি গেম খেলা ছাইড়া দেবো। বালের গেম খেলবো না, না খেলে কি হইব মিয়া? দেখান এই বান্ডিল।
আরে বেটা চুমাইরা থাক। আচ্ছা তুই তোর বান্ডেল দেখা, দেখি জিততে পারি নাকি।
ডিস্টিং টিস্টিং পিকিং। আচ্ছা দেখান তো পারলে আপনি এই বান্ডিলটা। বাপ জন্মে দেখছিলেন মিয়া?
তোমার নুনু কাইটা হাতে ধইরা দেবো মিয়া। দেখো তো তোমার এই বান্ডেল নাকি। আমার বাপ জন্মের কথা শিখাও না। দেখো তো আল্লাহর পুত, তুই আজকেই গেম ডিলিট কইরা আনইনস্টল মাইরা দিবি, তুই আর কখনো গেম না হবি না।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।